পুজোর কিন্তু একদম ধামাকা ফ্যান্সি বাচ্চাদের কালেকশন নিয়ে চলে এসেছি, একদম তিরিশ টাকা, কোনো স্টার্টিং প্রাইস নয়। এটা কিন্তু একদম যেটা দেখানো হচ্ছে অন ক্যামেরায়, যেটা দেখানো হচ্ছে এই মালই কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা। দেখুন এরকম ডিজাইন, এরকম একদম ভিডিও চালিয়ে নেবেন, অন ক্যামেরায় চ্যালেঞ্জিং করে বলছি, কেউ দিতে পারবে না এই ফ্রক একদম তিরিশ টাকা। এটার এটারই কিন্তু দাম রয়েছে তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকায় কিন্তু এরকম সুন্দর সুন্দর ফ্রক পেয়ে যাচ্ছেন। এরকম দেখুন কালার সেট বান্ডিল, কোনো কিন্তু লটের মাল না, একদম নিউ প্রোডাক্ট ব্র্যান্ডেড আমাদের তৈরি, ঠিক আছে?
এরকম বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন
একদম মাত্র তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
মাত্র তিরিশ টাকায়, মাত্র তিরিশ টাকায় পেয়ে যাবেন, মাত্র তিরিশ টাকায়।
একদম বাচ্চাদের এরকম কিন্তু তিরিশ টাকা থেকে রয়েছে আমাদের, ঠিক আছে? একদম আপনারা আসবেন দুশো চারশো পিস যেমন চাইবেন তেমনই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? মাত্র তিরিশ টাকা। এই যে মাত্র তিরিশ টাকা যেটা দেখানো হয়েছে ওরকম মাত্র তিরিশ টাকা কিন্তু পেয়ে যাবেন। এরকম ধরনের সুন্দর সুন্দর ইস্টার্ন ওয়েস্টার্ন ড্রেস সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? হ্যাঁ, সবকিছু কিন্তু পেয়ে যাবেন। এরকম প্যান্ট প্যান্ট টপ, ঠিক আছে, সবকিছু এটা বাচ্চাদের। আমি একদম বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে শুরু করলাম, ঠিক আছে? এই দেখুন এরকম গাউন পেয়ে যাবেন বাচ্চাদের, ঠিক আছে? দশ থেকে বারোটা এরকম ডাংরি সেট, ঠিক আছে? সেট ওয়াইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর কিন্তু রয়েছে আমাদের এরকম বড়দের কুর্তি, এরকম দেখুন কুর্তি, এই যে এরকম বড়দেরও দেখাচ্ছে একদম একসঙ্গে বাচ্চাদের পরে বড়দের এরকম এরকম কিন্তু আমাদের রয়েছে মাত্র আর মাত্র চল্লিশ টাকা থেকে শুরু রয়েছে, ঠিক আছে? মানে চল্লিশ টাকা থেকে শুরু রয়েছে। এরকম কিন্তু আপনারা থ্রি পিস পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা থেকে, মাত্র একশো আশি টাকা থেকে কিন্তু এরকম থ্রি পিস পেয়ে যাবেন সুন্দর সুন্দর, ঠিক আছে? একদম কিন্তু নিউ পুজোর ধামাকা কালেকশন রয়েছে, একদম পুজোর নিউ ধামাকা।
একদম একদম নিউ কালেকশন, নিজের পুজোর একদম নিউ কালেকশন,
বিচিত্রা, বিচিত্রা তো চুড়িদার এখন খুব ট্রেন্ডে যাচ্ছে, ঠিক আছে? রোমানিয়া সিল্ক, ঠিক আছে? সমস্ত ধরনের কিন্তু আপনি এরকম চুড়িদার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, এরকম গাউন পেয়ে যাবেন সুন্দর সুন্দর, ঠিক আছে? তারপর টপ রয়েছে সুন্দর সুন্দর, সব ধরনের কিন্তু আমাদের একই ছাদতলায় কিন্তু সব রকম পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর শাড়ি, শাড়ি কিন্তু শুরু রয়েছে মাত্র আমাদের পঞ্চাশ টাকা থেকে, সেটা রয়েছে একদম সিপন জর্জেটের মধ্যে, সিপন জর্জেটের মধ্যে আমাদের কিন্তু শাড়ি রয়েছে, সেটা রয়েছে পঞ্চাশ টাকা থেকে।
মাত্র পঞ্চাশ টাকা থেকে।
তারপর এই যে জাল কাতান, জাল কাতান আপনারা কততে কিনেছেন? আপনারা তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নিরানব্বই টাকা।
কোথায় আসতে হবে
মাত্র দুশো নিরানব্বই টাকায়।
একদম আমাদের কিন্তু রয়েছে একদম নদিয়া ডিস্ট্রিক্ট শান্তিপুর গোবিন্দপুর নিয়ার বিবেকানন্দ মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্রালয়। আমাদের কিন্তু রয়েছে একদম, যেটা কলকাতা থেকে আসবেন আপনারা শিয়ালদা শান্তিপুর ধরবেন, শান্তিপুরে আসবেন, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমরা কিন্তু আপনারা যেখান থেকে আসবেন অল ওভার ইন্ডিয়া, আপনারা প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা কিন্তু গাইড করে নেবো। আর আমাদের কিন্তু একটা কথা বারবার বলছি যে দালালের চক্করে পড়বেন না, আপনারা প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ঠিক আছে? এখন আমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়ায় কিন্তু এক পিস শাড়িও বাড়ি বসে পেয়ে যাচ্ছেন একদম ক্যাশ অন ডেলিভারি ডেলিভারিতে, ঠিক আছে? আর রয়েছে যারা না আসতে পারছেন ভিডিও কলের ব্যবস্থা, এটা কিন্তু রয়েছে একটা ওপেন বর্ডার ডুয়েল টোনের মধ্যে, ঠিক আছে?
যারা পাঁচ লাখ টাকা উপরে কেনাকাটি করবেন তাদের জন্য শিপিং চার্জ একদম ফ্রি পেয়ে যাবেন, একদম free all over India.
All over all over all over ইন্ডিয়ায় কিন্তু পাঁচ লাখ টাকার উপর কেনাকাটা কিন্তু শিপিং ফ্রি রয়েছে, ঠিক আছে?
আর তারপর যারা না আসতে পারছেন তাদের জন্য রয়েছে ভিডিও কলের ব্যবস্থা, ঠিক আছে। এটা হচ্ছে খাড্ডি বেনারসি, খাড্ডি বেনারসি কিন্তু আমাদের এখন খুব ট্রেন্ডিং একটা শাড়ি, এটা হচ্ছে খাড্ডি, একদম সফট শাড়ি, একদম নরম সফট, ঠিক আছে। তো তারপর রয়েছে দেখুন আরেকটা ওপেন ওপেন বর্ডারের মধ্যে দেখাচ্ছি।
এর আট পাঁচটা কালার পেয়ে যাবেন।
তার আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে বাড়িতে বসে শাড়ি হাতে পেয়ে টাকা দেবেন, ঠিক আছে। একেবারে এমন না আগে টাকা দিতে হবে, হাতে পেয়ে আপনারা মাল তারপরে টাকা পেমেন্ট করবেন। একদম পুরো সিওডি অ্যাভেলেবেল, পুরো অল ওভার ইন্ডিয়ায়, ইন্ডিয়ার বাইরেও আমাদের মাল যায়, ঠিক আছে। আপনারা যদি মনে করেন ইন্ডিয়ার বাইরেও মাল পারচেজ করবেন, সেখান থেকে আমরা কিন্তু কুরিয়ার করে দেবো, ঠিক আছে। তারপর যেটা রেট বলা হচ্ছে আমাদের, যেমন এই এটা রয়েছে আমাদের পৈঠানি, পৈঠানি পৈঠানি কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাড়ে সাতশো টাকা থেকে, সাড়ে সাতশো টাকা থেকে আমাদের পৈঠানি শুরু রয়েছে, ঠিক আছে। তারপর দেখুন রয়েছে বালুচুরি, এই যে বালুচুরি একদম শাটিনের মধ্যে, একদম সফট কাপড়ের মধ্যে রয়েছে। দেখুন অনেকে এক কালারে পছন্দ করেন, দেখুন বর্ডারটার সঙ্গে কালার কম্বিনেশন, আঁচলের এত সুন্দর একটা সিল্কের শাড়ি এটা। এগুলো কিন্তু বালুচুরি কিন্তু শুরু মাত্র চারশো উনপঞ্চাশ টাকা থেকে। আমাদের বালুচুরি শাড়ি কিন্তু শুরু হচ্ছে মাত্র চারশো উনপঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে। তারপর কিন্তু আমাদের রয়েছে যেটা যেটা সেল রেট আমরা বলছি, এটা কিন্তু পুরোটাই আমাদের হোলসেল প্রাইস। আপনারা যদি বাল্কে ডিল করেন প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা কিন্তু বলে দেবো। আর বাল্কে ডিল করলে তখন কিন্তু রেটটা আরো কমে যাবে। আর যারা এক পিস দু পিস নেবেন তাদের জন্য কিন্তু সামান্যতম একটু রেটটা বাড়বে, ঠিক আছে। সেটা বেশি নয়, খুব কমই, ঠিক আছে, যেটা কস্টিং খরচ আমাদের রয়েছে। তারপর দেখুন এটা রয়েছে একদম কাতান সিল্কের মধ্যে একদম প্লেন শাড়ি, একদম সফট শাড়ি, আঙুলে রিং ঢোকাবেন রিং ঢুকে যাবে, এত সুন্দর এটা কিন্তু শাড়িটা রয়েছে, একটা সুন্দর বর্ডার রয়েছে, ঠিক আছে। একদম পিওর কাতান সিল্কের মধ্যে কিন্তু শাড়ি রয়েছে, উইথ বিপি রয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের কাঞ্জিভারম, কাঞ্জিভারম আমাদের কিন্তু রয়েছে দেখুন পুরো অল ওভার ইন্ডিয়া কিন্তু ইএমআই ফ্যাসিলিটি, মানে মাসে মাসে টাকা শোধ করে কিন্তু আপনারা কিন্তু ব্যবসা আমাদের সাথে করতে পারেন, তার জন্য কিন্তু অবশ্যই ক্রেডিট কার্ড প্রযোজ্য রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের এক্সচেঞ্জের সুবিধা। এক্সচেঞ্জ আপনারা মাল নিলেন, আপনারা হয়তো এটা কিন্তু করেছে আমাদের কাঞ্জিভারম, ঠিক আছে। কাঞ্জিভারম কিন্তু শুরু হচ্ছে মাত্র আমাদের পাঁচশো কুড়ি টাকা থেকে, পাঁচশো কুড়ি টাকা থেকে আপনারা মাল নিলেন, হয়তো বুঝতে পারলেন না, যারা নতুন দাদাভাই দিদিভাই ভাইয়েরা যারা ব্যবসা করছেন হয়তো বুঝতে পারলেন না, মালটা তুললেন বিক্রি করতে পারলেন না, সেটা কিন্তু আপনারা কিন্তু পাল্টিয়ে নতুন মাল যেটা বিক্রি হচ্ছে আপনারা কিন্তু নিতে পারেন, কোনো চিন্তা নেই, ঠিক আছে। মহাপীঠেশ্বরী সবসময় পাশে আছে, পাশে থাকবে, ঠিক আছে। দেখুন এটা রয়েছে একটা একদম পিওর মুগা, পিওর মুগার মধ্যে রয়েছে সুন্দর একটা পাতা, একটা ঝাউ পাতা ডিজাইন রয়েছে, প্রত্যেক পুরো শাড়িতে কিন্তু ইকত করা রয়েছে, খুব সুন্দর একটা শাড়ি রয়েছে একদম পিওর মুগা, ঠিক আছে। তারপর কিন্তু রয়েছে আমাদের দেখুন একটা মাসলিন, মাসলিন কিন্তু শুরু রয়েছে আমাদের মাত্র আর মাত্র আটশো কুড়ি টাকা থেকে, আটশো কুড়ি টাকায় মাসলিন একদম ট্রান্সপারেন্ট, একদম ফুল Transparent কিন্তু রয়েছে, মাত্র আটশো কুড়ি টাকায় কিন্তু এরকম সুন্দর মাসলিন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বাড়ি বসে, ঠিক আছে।
মাসলিন জামদানি full transfer, full transfer.
বললাম বারবার যারা না আসতে পারছেন ভিডিও কলের ব্যবস্থা আছে, আপনার বাড়ি বসেই কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর কিন্তু বারবার বলছি এক্সচেঞ্জের সুবিধা রয়েছে। এটা রয়েছে আমাদের টিস্যু, এখন তো টিস্যু একদম পুজোর একটা নিউ ট্রেন্ডিং কালেকশন রয়েছে টিস্যু, সবাই এসে বলছে দিদি টিস্যু দেখান। দেখুন একদম গর্জিয়াস লুকিং, গর্জিয়াস একটা শাড়ি আছে, পার্টি ওয়ার শাড়ি রয়েছে, মানে ডুয়াল টোন রয়েছে, মানে এত সুন্দর একটা শাড়ি টিস্যু, ঠিক আছে। টিস্যু কিন্তু শুরু রয়েছে মাত্র তিনশো পনেরো টাকা থেকে আমাদের, মাত্র তিনশো পনেরো টাকা থেকে, ঠিক আছে। তারপর কিন্তু একটা রয়েছে দেখুন একটা জামদানি, ঠিক আছে, সিল্ক জামদানির মধ্যে এত সুন্দর একটা সুতোর কাজ, পুরোটাই কিন্তু সুতোর কাজ রয়েছে। এটা কিন্তু দেখুন একটা কালার কম্বিনেশন আপনি হোয়াইট আর ব্লুর মধ্যে দেখালাম, এটা আমরা যারা মাসিমা কাকিমা রয়েছে তাদের কথা ভেবে এই কালারটা কিন্তু দেখালাম, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের দেখুন আরেকটা কাঞ্জিবরম, আরেকটা সুন্দর একটা কাঞ্জিবরম গোল্ডেন আর সিলভার জরির কাজ রয়েছে, কালার কম্বিনেশন রানির মধ্যে একটা সুন্দর একটা রামা গ্রিনের মধ্যে কালারটা রয়েছে, খুব সুন্দর রিচ পাল্লু রয়েছে, ঠিক আছে। তারপর দেখুন বালুচুরি, আমি কিন্তু বারবার বলেছি বালুচুরি কিন্তু শুরু চারশো উনপঞ্চাশ, মাত্র চারশো উনপঞ্চাশ টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বালুচুরি শাড়ি, ঠিক আছে। একদম নিউ ট্রেন্ডিং আইটেম রয়েছে, একদম বক্স করা রয়েছে, খুব সুন্দর কিন্তু একটা বালুচুরি দেখাচ্ছি। তারপর কিন্তু রয়েছে আমাদের দেখুন আরেকটা একদম মাশরু শাটিন, এটা রয়েছে আমাদের মাশরু শাটিন, খুব ট্রেন্ডিং আইটেম, একদম দুর্গাপুজোর নিউ কালেকশন, নিউ ধামাকা কালেকশন নিয়েছে। এটা মাশরু শাটিন, খুব সুন্দর সিলভার জরি কাজ রয়েছে, এত সুন্দর সফট, মানে আমি মানে ক্যামেরা বোঝাতে পারছি না, এত সুন্দর। আপনারা প্লিজ আবার শপে আসুন, শপে ভিজিট করুন, এসে আসলে যে নিতে হবে এমন কোনো কথা নেই, প্লিজ আবার আসুন। আর এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি দশটা প্রতিষ্ঠান ঘুরে আসবেন, তারপর কিন্তু দেখবেন আমাদের শপে কতটা কি কম আছে। যদি আপনার মনে হয় যে না এক টাকা কম হলেও কিন্তু আমরা দিতে পারবো, যদি মনে হয় আপনি নেবেন আপনি নে, আর যদি মনে হয় যে না আমার এখান থেকে আমি আপনি নেবেন না এমন কোনো নেই, জোর জবরদস্তি নেই।
পুরোপুরি চ্যালেঞ্জিং একটা ব্যাপারে
পুরো চ্যালেঞ্জিং ব্যাপার
হ্যাঁ, যা দাম বলছে
যাচ্ছে এখানে।
একদম।
চ্যালেঞ্জিং দাম বলছে, এটা ওদের বললাম না দশটা প্রতিষ্ঠান ঘুরে এসে আপনাকে নিতে হবে, ঠিক আছে। এরকম আপনি প্লিজ আসবেন, ভিজিট করবেন, আসলে যে নিতে হবে এমন কোনো কথা নেই। এটাও কিন্তু টিস্যুর মধ্যে রয়েছে, জালের মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের শাড়ি রয়েছে, ঠিক আছে, এটাও টিস্যু কিন্তু। তারপর রয়েছে একটা এই দেখুন শাটিন, এই যে এটা কিন্তু একটা শাটিন বেনারসির মধ্যে রয়েছে, একটা বালুচুরি ডিজাইন রয়েছে, ঠিক আছে।
ষাট
খুব সুন্দর দেখুন কালার কম্বিনেশন রয়েছে, বক্স করা রয়েছে, পুরোটাই ডল ডল করা রয়েছে, রিচ পাল্লু রয়েছে, পাল্লুটাও খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে, ঠিক আছে। খুব ভালো একটা কিন্তু খুব গর্জিয়াস লুকের একটা কিন্তু শাড়ি রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে একটা মাশরু কাতান সিল্ক, এটা কাতান সিল্কের মধ্যে দেখুন এত সুন্দর একটা কাজ, মানে নিখুঁত কাজ রয়েছে, এত সুন্দর পুরো নিখুঁত কাজ। আঁচলটা দেখুন এত সুন্দর একটা কাজ, মানে পুরোটা
মিনা করা রয়েছে এখানে।
ম্যাডাম মিনে করা রয়েছে, টোটালি মোনা,
মিনা অল ওভার শাড়িটা দেখুন এত সুন্দর শাড়ি। আমাদের কিন্তু বারবার বলছি যে জাল কাতান আপনারা কিন্তু সব জায়গায় দেখছেন চারশো পাঁচশো, ঠিক আছে, সাড়ে তিনশো, কিন্তু আমাদের কাছে কিন্তু দুশো নিরানব্বই, দুশো নিরানব্বই, মাত্র দুশো নিরানব্বই টাকায়।
মাত্র দুশো নিরানব্বই দিয়ে শুরু।
আর পঞ্চাশ টাকায় কিন্তু রয়েছে একদম জর্জেট সিল্কের ওপর, ঠিক আছে, সেটা কিন্তু পেয়ে যাবেন পুরো, ওটাও কিন্তু বারো হাত রং গ্যারান্টি, ঠিক আছে। তারপর রয়েছে এটা কান্নি, কান্নি কান্নি বালুচুরি কিন্তু এখন খুব ট্রেন্ডে আছে একদম। আমি কিন্তু নিয়ে এসেছি পুরো পুজোর একদম নিউ ট্রেন্ডিং আইটেম, ঠিক আছে, নতুন প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট মানে মহাপিটিসি শাড়ি বস্ত্র, একবার ভিজিট আপনাকে করতেই হবে, ঠিক আছে। এইটা রয়েছে দেখুন খুব সুন্দর একটা কান্নি বালুচুরি, এত সুন্দর কাপড়, এত সুন্দর মিনা, এত সুন্দর নিখুঁত কাজের একটা বালুচুরি, মানে আপনি হাতে পেয়ে বলবেন ওয়াও, মানে বলতে বাধ্য, ঠিক আছে। তারপর হচ্ছে একটা তসর বালুচুরি, দেখুন একটা তসর বালুচুরি খুব সুন্দর কিন্তু দেখুন কালারটা দেখুন একদম লাইট পার্পেলের মধ্যে এত সুন্দর একটা কাজ রয়েছে, ঠিক আছে।
তসর বালুচরী দেখুন,
দেখুন একদম রাজস্থানি খুব সুন্দর একটা কাজ রয়েছে, খুব ভালো একটা কিন্তু তসর বালুচুরি রয়েছে, ঠিক আছে। আপনারা কিন্তু প্লিজ একবার শপে আসুন, শপে ভিজিট করুন। আমি একটা পরে আছি একদম লাল সাদা অষ্টমী স্পেশাল শাড়ি, তসর শাড়ি, ঠিক আছে। আপনাদের তসর কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মোটামুটি সাড়ে তিনশো টাকা থেকে তসর পেয়ে যাবেন, ঠিক আছে। এর কিন্তু কালার অপশন অনেক আছে, দশটা, প্রত্যেকটা শাড়ি কিন্তু দশ থেকে বারোটা কালার অপশন পেয়ে যাবেন। বেনারসি, এই দেখুন বেনারসি, আমাদের বেনারসি রয়েছে কিন্তু মাত্র আর মাত্র পাঁচশো নিরানব্বই টাকা থেকে বেনারসি। দেখুন খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি রয়েছে সাড়ে বারোশো টাকা থেকে প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি, ঠিক আছে। তারপর ছাপা শাড়ি, কিছুটা ছাপার শাড়ি দেখিয়ে দিই। এই দেখুন আমাদের কাছে কিন্তু রয়েছে আশি টাকা থেকে ছাপার শাড়ি। এই দেখুন খুব সুন্দর সুন্দর ছাপা শাড়ি কিন্তু মাত্র পাচ্ছেন আশি টাকা, এরকম আশি টাকায়, ঠিক আছে।
মাত্র আশি টাকা।
প্রত্যেকটা শাড়ি দেখুন মাত্র পাচ্ছেন আশি টাকায়, ঠিক আছে। আপনারা কালার বেছে নিতে পারবেন। তারপর রয়েছে আমাদের বন্দনা, বন্দনা শাড়ি কিন্তু রয়েছে মাত্র একশো নব্বই টাকা থেকে, মাত্র আর মাত্র একশো নব্বই টাকা থেকে, ঠিক আছে। তারপর মালা, মালা শাড়ি, ঠিক আছে।
তারপরে মালা,
মানে কি নেই আমাদের দোকানে, কি নেই, মানে আপনি হ্যাঁ মিনু মহারানী, ঠিক আছে, সমস্ত ধরনের শাড়ি কিন্তু, হ্যাঁ এ টু জেড, মানে বাচ্চাদের থেকে শুরু করে A to Z sari, nighty, kurti, blouse, petticoat, মানে ছেলেদের, ছেলেদের প্রোডাক্ট, বাচ্চাদের, ছেলেদের দেখুন এরকম শার্ট, দেখুন বাচ্চাদের এরকম শার্ট পঞ্চান্ন টাকা থেকে পেয়ে যাবেন, পঞ্চান্ন টাকা থেকে বাচ্চাদের।
মিনু, মিনু, মিনু সব রকম শাড়ি পেয়ে যাবেন। বিষ্ণুপ্রিয়া একটু যে ছেলে ছেলেদের এরকম শার্ট পেয়ে যাবেন, এরকম বাচ্চাদের, বড়দের শার্ট পেয়ে যাবেন
বড়দের শার্ট দেখুন সত্তর টাকা থেকে, এরকম ব্র্যান্ডেড শার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো সত্তর, মাত্র একশো সত্তর।
মাত্র একশো টাকা।
এটা কিন্তু প্রিন্ট রয়েছে ছশো টাকা, পাঁচশো নিরানব্বই টাকা কিন্তু প্রিন্ট রয়েছে স্পার্কির, পাচ্ছেন মাত্র একশো সত্তর, একশো সত্তরে কিন্তু এরকম শার্ট পেয়ে যাচ্ছেন।
এরকম ব্র্যান্ডেড শার্ট পেয়ে যাবেন। এই দেখুন, তারপরে জিন্স পেয়ে যাবেন, জিন্স
হ্যাঁ এরকম জিন্স দেখুন, এরকম বান্ডিল, এরকম এই যে এরকম বান্ডিল বান্ডিল জিন্স রয়েছে, ঠিক আছে, এরকম জিন্স, ঠিক আছে, জিন্স পাচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা থেকে, মাত্র পঞ্চান্ন টাকা বান্ডিল বান্ডিল জিন্স পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বান্ডিল মানে বান্ডিল মানে এরকম জিন্স পেয়ে যাবেন।
তারপরে দেখুন নাইটি, নাইটি কিন্তু শুরু রয়েছে মাত্র আমার মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, পঁয়তাল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন নাইটি, ঠিক আছে। এই দেখুন পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, তারপরে কিন্তু সেটা রয়েছে অবশ্যই হকার আইটেমের মধ্যে। তারপর ব্র্যান্ডেড নাইটি পাচ্ছেন মাত্র নব্বই টাকা থেকে, মাত্র নব্বই টাকা থেকে কিন্তু সুন্দর সুন্দর আপনারা কিন্তু নাইটি পেয়ে যাবেন এবং সেটিং, এরকম সেটিং কালার, এরকম সুন্দর সুন্দর নাইটি কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এই যে এরকম সুন্দর সুন্দর নাইটি কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ঠিক আছে। তারপর কিন্তু আমাদের রয়েছে দেখুন একটুখানি আমি খাদি দেখাই, ঠিক আছে, যেহেতু পুজো, পুজোতে তো বুটিক কালেকশনটা তো অবশ্যই দেখাতে হয়, এরকম বুটিক কালেকশন দেখুন, এরকম কিন্তু খাদি দেখুন, এরকম সুন্দর অ্যাপ্লিক খাদি, এরকম খাদি, খাদি কিন্তু শুরু রয়েছে মাত্র আমাদের একশো আশি টাকা থেকে, একশো আশি টাকা থেকে খাদি, এরকম এরকম কিন্তু পেয়ে যাচ্ছেন অ্যাপ্লিক করা, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র দুশো নব্বই টাকা থেকে, দুশো নব্বই টাকা থেকে অ্যাপ্লিক খাদি শুরু আমাদের, ঠিক আছে। তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখুন, সুন্দর একটা দেখুন একতারার মধ্যে, এগুলো কিন্তু রয়েছে অ্যাপ্লিকের মধ্যে, ঠিক আছে। তারপর দেখাচ্ছি এটা জামদানি, জামদানি না দেখালেই নয়, ঠিক আছে। তো একই ভিডিওতে তো সমস্ত কিছু দেখানো সম্ভব হয় না, আমি যতটা পারছি তাড়াতাড়ি করে আপনাদের দেখাচ্ছি।
মাসলিন জামদানি
এটা কিন্তু রয়েছে একটা মাসলিন জামদানি, মাসলিন ডিজাইনটা কিন্তু আমরা জামদানিতে তুলে ধরেছি, ঠিক আছে। সমস্তটা আপনাদের রিকোয়েস্টে কিন্তু তুলে ধরে, আপনাদের কাছেও যদি কোনো ডিজাইন থাকে প্লিজ আমাদের দেবেন, আমরা কিন্তু সেরকম তৈরি করে দিতে পারবো, ঠিক আছে।
আমরা কিন্তু রয়েছে একদম ম্যানুফ্যাকচারার, ঠিক আছে? সমস্ত রকম ডিজাইন কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসবো। আর এই যেসব শাড়ি দেখালাম, তো আপনি পরলে শুধু আপনি পরবেন, একটু জিজ্ঞাসা করতে বাধ্য আরেকজন যে আপনি কোথা থেকে নিয়েছেন। দেখুন একটা সুন্দর আরেকটা জামদানি দেখালাম, আরেকটা দেখিয়ে দিচ্ছি আমি একদম পুজোর যেটা আপনাদের জন্য তৈরি হয়েছে, একদম পুজোর যেটা ইউনিক কালেকশন, ওটাই কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি।
একদম নিউ কালেকশন,
দেখুন খুব সুন্দর কিন্তু, দেখুন এত সুন্দর মানে কালেকশন, মানে দেখে আপনার মানে চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর কিন্তু কালেকশন। আর পুজো, পুজো মানেই তো একটা আবেগ ভরা ভালোবাসা, তাই না? বাঙালির পুজো মানেই রয়েছে একটা আবেগ ভরা ভালোবাসা, ঠিক আছে? তো এই যে এই ভালোবাসাকেই প্রতিফলন প্রতিফলন করতে তো সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে আসতেই হয় আমাদের, তাই না? আর এই যে আপনারা সারা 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 জীবন ধরে আমরা মানে আমাদের পাশে রয়েছেন বা পাশে থাকছেন, এটার জন্য কিন্তু আপনাদের সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ যারা আমাদের পাশে আছেন, ঠিক আছে? এই যে দেখুন এই আর একটা বুটিক কালেকশন, ঠিক আছে? এটা কিন্তু বুটিক জামদানি, ঠিক আছে? তো আমাদের কিন্তু জামদানি রয়েছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে, একশো চল্লিশ টাকা থেকে কিন্তু জামদানি আমাদের শুরু রয়েছে, ঠিক আছে? দেখুন পাঞ্জাবি, এরকম পাঞ্জাবি পেয়ে যাবেন, বরের পাঞ্জাবি আমাদের এটা পেয়ে যাচ্ছে মাত্র আড়াইশো টাকা থেকে। এরকম দেখুন ময়ূরপুচ্ছ ধুতি, ঠিক আছে, শেরবানি, এরকম বিয়ের ওড়না, ঠিক আছে, সমস্ত
মানে বিয়ের কেনাকাটা
বিয়ের এটিতে এটিতে আইটেম পেয়ে যাবেন
সমস্ত কিছু, ঠিক আছে? তারপরে একটা তাঁত শাড়ি দেখিয়ে দিই। দেখুন তাঁত শাড়ি না দেখালে আমাদের ভিডিও কমপ্লিট করা হয় না, তাই না? শান্তিপুরের তাঁত হলো জগৎ বিখ্যাত, তো তাঁত তো দেখানো অবশ্যই দরকার। দেখুন এই যে আমাদের তাঁত, ঠিক আছে, তাঁত কিন্তু শুরু মাত্র আমাদের দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা থেকে।
মাত্র দেড়শো টাকা,
আর এরকম তাঁত দুশো চল্লিশ টাকা, দু আড়াইশো টাকা এরকম পেয়ে যাবেন। তো ব্লাউজ যেমন আমাদের ব্লাউজ ব্লাউজ রয়েছে, ঠিক আছে, এরকম ব্লাউজ আঠাশ টাকা থেকে ব্লাউজ, আঠাশ টাকা থেকে যে ব্লাউজটা রয়েছে ওটা সাইজ ঠিক হবে না, আপনারা যেটা তেত্রিশ টাকা থেকে রয়েছে ওটা সাইজ আপনারা পারফেক্ট পাবেন। তো এ টু জেড কালেকশন কিন্তু আপনাদের মোটামুটি এক ভিডিওতে তো একদম দেখানো সম্ভব হয় না, একটা দোকান সাজাতে যতটা দরকার আপনার এ টু জেড কালেকশন আপনারা কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাবেন,
সবকিছুই পাওয়া যাবে এখানে।
সব কিছু পেয়ে যাবেন এ টু জেড আইটেম।
সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আবার দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও আমরা শেষ করছি।
হ্যাঁ, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো। আর যারা এতদিন ধরে আমার পাশে আছেন, সারা জীবন একটু পাশে থাকবেন, ঠিক আছে, আশীর্বাদ করবেন, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকুন, ঠিক আছে, খুব ভালো থাকুন। আর একটা কথা, যারা প্রতিবন্ধী ভাই বোনেরা রয়েছে তাদের জন্য কিন্তু রয়েছে আমাদের মানে স্পেশাল ছাড়, ঠিক আছে। তো হ্যাঁ, নমস্কার, খুব ভালো থাকবেন।